নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। major general gdbakshi প্রাক্তন সেনাকর্তা, যার উনিশশো একাত্তরের যুদ্ধ থেকে শুরু করে কার্গিলের যুদ্ধে লড়াই করার অভিজ্ঞতা রয়েছে। বন্ধুরা, জিডি বক্সিকে সাধারণত নরেন্দ্র মোদীর একজন প্রশংসক হিসেবেই সবাই চেনে, অথচ পেহেলগাঁওয়ের ঘটনার পর উনি ভারতীয় সেনাদের নিয়ে বর্তমান মোদী সরকারের নেওয়া এমন কিছু সিদ্ধান্তের কথা জানালেন যা হাড় হিম করে দেওয়ার মতো। বন্ধুরা, আপনারা বরং পুরোটা শুনে নিন স্বয়ং major general gdbakshi র মুখ থেকে।
की सेना में, नेवी, एयरफोर्स में सब भर्ती बंद, जीरो, सिफर। क्यों? कोविड चल रहा है साहब, हम नहीं चाहते इन्फेक्शन हो। Very good. हर साल हमारे साठ हज़ार लड़के रिटायर होते हैं आर्मी, नेवी, एयरफोर्स के। साठ ज़रब तीन, एक लाख अस्सी हज़ार से आपने भारत की सशस्त्र सेनाओं को काट दिया कि बहुत खर्चा हो रहा है, सेना पे ही खर्चा हो रहा है, और अब मरे जा रहे हैं कि हम सेना का खर्चा नहीं सहन कर सकते, तो फिर आपकी आज़ादी किसी दिन जाएगी। इसी मुझे समझ नहीं आ रहा, हमारी इकोनॉमी की जीडीपी हम कह रहे हैं हम दसवें थे, हम पांचवें पे आ गए, हम तीसरे पे जा रहे हैं, सेना पे खर्चा नहीं कर सकते साहब। साहब ज़रूरी है आपकी आज़ादी के लिए, और आपको अगर लड़ना है कल तो आपकी लड़ाई पहाड़ों में होगी, चाहे चीन के बरखिलाफ चाहे Pakistan के बरखिलाफ। You will have to fight in the mountains, and mountains eat up troops. Power काट दो साहब, रेवेन्यू बजट काट दो, कैपिटल बढ़ा दो। कहाँ से बढ़ेगा? बड़ा सड़ा कुछ नहीं, मैन पावर काट दी, रोते फिरे, ठीक है, अपनी दुम काट के बड़े खुश हो गए। जिस ढाल पे बैठे थे उसको रेतना शुरू करो आप, तो फिर मुसीबत होगी आपके लिए। तो ये जो मैन पावर के कट्स हैं, ये हमको लगता था कि ये रिस्टोर होंगे, रिस्टोर के बदले अग्निवीर स्कीम आ गई साहब। पहले हम हर साल साठ हज़ार रिक्रूट करते थे, अब बोला साहब केवल तिरालीस हज़ार अग्निवीर काफ़ी हैं, उनमें से पच्चीस प्रतिशत रखेंगे, बाकी सबको उठा के बाहर फेंकेंगे। हैं, चार साल के बाद दफा करेंगे बाहर और नए चार साल नए लाएंगे, यंग आर्मी रखेंगे, यंग आर्मी। नहीं, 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 नहीं।
বন্ধুরা, আবার বিষয়ে ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, শুনলেন তো, ভাবা যায় ভারতীয় সেনা থেকে এক লক্ষ আশি হাজার সেনাকে বর্তমানে ছেঁটে ফেলা হয়েছে। এক লক্ষ আশি হাজার সেনা কেন? না খরচা কমানোর জন্য, পেনশন যাতে দিতে না হয় সেই জন্য। নেতা, মন্ত্রী, সাংসদদের খরচা কিছু কমানো হয়েছে কি? এই তো কদিন আগেই সাংসদদের চব্বিশ হাজার টাকা করে মাইনে বল। অন্যদিকে আমাদের দেশের সামনে বিপদ কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। প্রথমে ছিল শুধুমাত্র Pakistan, পরে চীন, আর এখন কিন্তু Bangladesh এর উপরেও Pakistan এর প্রভাব অনেকটাই বেশি। যদি একটু বড় করে বিষয়টা দেখা যায় তাহলে সম্প্রতি যেমন Bangladesh এর দিক থেকে পশ্চিমবঙ্গের বর্ডার পেরিয়ে মুর্শিদাবাদে যে হামলার ঘটনা হয়েছে এবং তারপরেই কাশ্মীরের পেহেলগাঁওতেও Pakistan থেকে ভারতের বর্ডার পেরিয়ে যে হামলার ঘটনা ঘটেছে, এই দুটি ঘটনার ক্ষেত্রেই ভারতীয় গোয়েন্দারা চূড়ান্ত ব্যর্থ।
যদি পরবর্তীকালে দেখা যায় যে দুটো ঘটনার পেছনেই আসলে Pakistan এর হাত ছিল, তাহলে এটা কি ভারতের কাছে খুব সুখবর হবে? আর এখানেই সন্দেহ হয় ভারতীয় সেনার মতন ভারতের গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থাগুলির বাজেটও কাটছাট করা হয়নি তো? কারণ বর্তমানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval যার মাথায় বসে আছেন, সেই ভারতের গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থা কি করে এই ভুলগুলো করে? সাম্প্রতিক সময় Ajit দোভালের নেতৃত্বে থাকা গুপ্তচর সংস্থাগুলির অন্তত তিনটি ভুলের কথা বলা যায় যা ভারতকে ভোগাচ্ছে এবং আগামী দিনে ভোগাবে। Ajit দোভালের প্রথম ব্যর্থতা হলো Bangladesh এ ভারতের বন্ধু সরকার শেখ হাসিনার পতনের কথা কোনো রকমভাবে আন্দাজ করতে না পারা বা সেই ঘটনাকে কোনো রকমভাবে আটকাতে না পারা, আর এর ফলে Bangladesh এ Pakistan পন্থী মৌলবাদী শক্তির মাথাচাড়া দেওয়া, যা ভারতের কাছে মোটেও সুখবর নয়। দ্বিতীয় ঘটনা অবশ্যই কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ বিলের প্রতিবাদের নামে ঘটে যাওয়া দাঙ্গা। পরবর্তীকালে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জানানো হয় এই দাঙ্গা ঘটানোর জন্য Bangladesh এর থেকে মুর্শিদাবাদ সীমান্ত পেরিয়ে লোক ঢুকেছিল, যারা দাঙ্গা বাঁধিয়ে আবার সীমানা পেরিয়ে ফিরে যায়। এই ঘটনাটিও আগে থেকে ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval আন্দাজ করতে ব্যর্থ হন এবং Bangladesh থেকে দাঙ্গাবাজ ঢোকার বিষয়টি সীমান্ত পাহারা দেওয়া বিএসএফ এর সাহায্যে আটকাতেও ব্যর্থ হন। আর তৃতীয় ঘটনাটা অবশ্যই এই পেহেলগাঁওয়ের ঘটনা। সীমান্ত পেরিয়ে পাকিস্তানি উগ্রপন্থীরা ঢুকে পেহেলগাঁওতে আগের থেকে পরিকল্পনা করে যেভাবে নরসংহার ঘটালো, যা কোনোভাবেই ভারতের গুপ্তচর সংস্থাগুলি আগে থেকে জানতে পারল না। Ajit দোভালের নেতৃত্বে থাকা ভারতীয় গুপ্তচর সংস্থার এই ব্যর্থতাগুলি ভারতকে আগামী দিনে অনেকটাই ভোগাবে। বন্ধুরা, যা হবার সেটা হয়ে গেছে, এবার আমাদের অর্থাৎ কিনা ভারতের জবাব দেওয়ার পালা। পেহেলগাঁওয়ের ঘটনার জবাব হিসেবে মোদী সরকার Pakistan এর সাথে থাকা সিন্ধু জলচুক্তি বাতিল করে দিয়েছে। আর পেহেলগাঁওয়ের ঘটনার সাথে যুক্ত থাকা দুই উগ্রপন্থীর ভারতে থাকা বাড়ি ধ্বংস করে দিয়েছে। কিন্তু আদৌ কি এই পদক্ষেপগুলি যথেষ্ট? মোদী সরকার দাবি করছে সিন্ধু জলচুক্তি বাতিলের ফলে Pakistan এ দেখা দেবে জলের জন্য হাহাকার। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, সিন্ধু নদীর জল আটকানোর কোনো রকম পরিকাঠামো কি ভারতের মধ্যে তৈরি আছে? এরকমই আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন জ্যোতির্পীঠের shankarachariya স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। আমরা প্রথমে ওনার কথা শুনে নিই।
हमारे घर में कोई घटना होती है तो हम सबसे पहले किसको पकड़ेंगे? सबसे पहले तो चौकीदार को पकड़ेंगे ना, कि तुम कहाँ थे, क्यों ये घटना हो गई तुम्हारे रहते हुए, किस लिए तुमको रखा था। लेकिन यहाँ नहीं ऐसा हो रहा है।
यहाँ जो है कहते तो हैं कि हम चौकीदार हैं, लेकिन चौकीदारी अगर की गई होती, हाँ चौकीदार अगर अपने काम में पक्का होता है तो उसके ऊपर आक्रमण करके उसको कोई मार दे, लेकिन फिर कहा जाता है कि इस चौकीदार ने अपना निभाया। यहाँ तो कुछ पता ही नहीं है, कोई लड़ा ही नहीं उनसे, किसी ने उनको रोकने की कोशिश ही कहीं नहीं की। वो आए, घटना की, आराम से चले गए, कहीं पर उनको कोई बाधा नहीं है। कहाँ है चौकीदार? और चौकीदार के बारे में चर्चा ही नहीं हो रही है। अब कह रहे हैं हम उनको सबक सिखा देंगे, हम ये कर देंगे, हम वो कर देंगे। Pakistan की धरती से आए थे। अरे भाई, Pakistan की धरती से आए थे, इतनी जल्दी कैसे पता चल गया आपको? और अगर इतनी जल्दी आपको पता चल जाता है तो घटना के पहले क्यों नहीं पता चल गया? और दूसरी बात यह है कि अगर Pakistan से आए तो Pakistan के खिलाफ अच्छी तगड़ी कार्रवाई करिए। आप कह रहे हैं कि हम सिंधु जल नदी का जल रोक देंगे। आपके पास जल को रोकने या उसको डाइवर्ट करके अपने ही यहाँ अपने ही देश में रख लेने का कोई उपाय ही नहीं है। हमने विशेषज्ञों से पूछा कि अगर हम सिंधु नदी का जल Pakistan में जाने से रोकना चाहते हैं तो हमारे पास क्या व्यवस्था है? उन्होंने कहा हमारे पास कोई व्यवस्था नहीं है। अगर हम आज से शुरू करें कि ऐसी व्यवस्था हम बना लें तो पैसा कितना लगेगा वो तो अभी पूछिए ही मत। अगर पैसा पर्याप्त दे दिया जाए, पैसे के कारण एक दिन भी काम ना रुके, तब भी बीस साल लगेगा, तब हम सिंधु नदी का जल रोक पाएंगे। तो ऐसी परिस्थिति में हम ये कह दे रहे हैं कि हम सिंधु नदी का जल रोक लेंगे। और टेलीविजन के एंकर हमने सुना वो कह रहे थे बूंद बूंद के लिए तरसेगा Pakistan, एक गिलास शुद्ध पानी नहीं मिल पाएगा, खेती नष्ट हो जाएगी, बिजली नष्ट हो जाएगी, ये हो जाएगा, वो हो जाएगा। गजब बता रहे थे, ऐसा लग रहा था कि जैसे प्यास तो लग ही गई Pakistan को अब। और इधर विशेषज्ञ बता रहे हैं कि हमारे पास पानी को रोक लेने का कोई उपाय ही नहीं है।
সত্যিই তো, যে প্রধানমন্ত্রী নিজেকে চৌকিদার বলে দাবি করেন, তিনি চৌকিদার হিসেবে থাকার পর যদি দেশের বাইরে থেকে শত্রু দেশের ভেতরে ঢুকে ভারতীয়দের হত্যা করার সাহস দেখায়, সেক্ষেত্রে চৌকিদারকে দাম দিতে হবে বই কি। আর যেখানে সিন্ধু নদীর জল আটকানোর পরিকাঠামোই আমাদের কাছে তৈরি নেই, সেখানে এই মুহূর্তে সিন্ধু নদীর জল আটকিয়ে Pakistan কে জলশূন্য করে দেবার যে আস্ফালন, তা তো আদবেই মানুষকে বোকা বানানোর অভিপ্রায়। এরপরে আছে ভারতের মধ্যে থাকা জঙ্গিদের বাড়ি ধ্বংস করা। আমরা এখনো অবধি পেহেলগাওয়ের ঘটনার প্রতিশোধ হিসেবে Pakistan এর মাটিতে কোনো রকম পদক্ষেপ নিতে পারিনি। যাবতীয় যা করে চলেছি সবই ভারতের মধ্যে। এটাও যথেষ্ট হাস্যকর। এই নিয়ে kunal ghosh কিছু বলেছেন, আমরা ওনার কথা শুনে নিই।
কাশ্মীরে যে ভয়ঙ্কর জঙ্গি হানা হয়েছে, গোটা দেশ আমরা সবাই এক বাক্যে তার নিন্দা প্রতিবাদ চলছে। কড়া ব্যবস্থা নিতে হবে ভারতকে, সবাই আমরা একমত। মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মতামত জানিয়েছেন, অন্যান্য দলের সবাই। আমরা বলছি ব্যবস্থা নিক, ব্যবস্থা নিক। কেন্দ্রীয় সরকার তাদের যে সীমান্তে যে ইন্টেলিজেন্স ফেলিওর ইত্যাদি ইত্যাদি, তার সমালোচনা তো নিশ্চয়ই হবে, কিন্তু Pakistan বা এই জঙ্গিদের যারা মদতদাতা বা পেছনে যে প্লট, সেগুলোর বিরুদ্ধেও কড়া ব্যবস্থা। তো আজ দেখছি হঠাৎ বলা হচ্ছে কড়া ব্যবস্থা, পাঁচটা বাড়ি উড়িয়ে দেওয়া হলো, জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হলো, অমুক হলো তমুক হলো, মন কি বাত। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে যতগুলো জঙ্গিদের ঘাঁটি বলে বাড়ি ওড়ানো হলো, তো সবকটা তো ভারতের সীমান্তে, আমাদের দেশের মধ্যে কাশ্মীরে। তো এতগুলো জঙ্গিদের বন্ধু আশ্রয়স্থল এগুলো কি ভারতে ছিল? যে বাড়িগুলো ওড়ানোর ছবি দেখানো হচ্ছে, কড়া ব্যবস্থা নিচ্ছে ভারত, একের পর এক জঙ্গিদের আশ্রয়স্থল উড়িয়ে দেওয়া হচ্ছে, সব তো ভারতে ছিল। তাহলে এতদিন কি করছিল সেন্ট্রাল গভর্নমেন্ট? এতদিন কি করছিল ইন্টেলিজেন্স? একটাও তো সীমান্ত পার হয়ে ঘাঁটি ভাঙা সেই খবর আসেনি। যত বিক্রম এখন অব্দি ছবি দেখানো হচ্ছে সব ভারতের সীমান্তে, আমাদের দেশের মধ্যে, সেগুলোকে বলা হচ্ছে জঙ্গিদের আশ্রয়স্থল ঘাঁটি ছিল। তাই যদি হয় তো ভারতবর্ষের মধ্যে ঘাঁটি ভেঙে এত যারা বিপ্লবীরা দেখাচ্ছেন, তাহলে এত রইল কি করে? ইন্টেলিজেন্স কি করছিল এতদিন ধরে? ভারতের মধ্যে এতগুলো জঙ্গিদের বাড়ি রইলো আর সেটা বসে বসে দেখছিল, আর এখন দেশবাসীকে সেটা দেখিয়ে নাচানো হবে? হয় নাকি কখনো? ব্যবস্থা নিলে কড়া ব্যবস্থা নিতে হবে, আমরা সবাই একমত। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন ব্যবস্থা নিতে হলে চলুন পাক অধিকৃত কাশ্মীর দখল করুন, মুক্ত করুন, জবরদখল মুক্ত। তা না করে নিজেদের এলাকায় চারটে বাড়ি উড়িয়ে দিয়ে জঙ্গিদের বাড়ি জঙ্গিদের বাড়ি কড়া ব্যবস্থা নিচ্ছে, এসব হাস্যকর কাণ্ড কারখানা হচ্ছে।
তবে বন্ধুরা, আমাদের ভারতীয় সেনাবাহিনীর উপরে পূর্ণ আস্থা আছে। পেহেলগাওয়ের ঘটনার কড়া জবাব Pakistan কে আমাদের সেনাবাহিনী আজ না হয় কাল অবশ্যই দেবে। আমরা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করব। কেমন লাগলো বন্ধুরা? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বটনে ক্লিক করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।